আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পয়েন্ট অফ সেলের টপিক হলো বিল এন্ড রিসিপ্ট। আমি রাফিউর রহমান রাফি, Dot BD Solutions থেকে। তো আপনাদের আজকে বিল এন্ড রিসিপ্ট পার্টের আমরা ব্যাপারে কথা বলবো। বিল এবং রিসিপ্ট কি? বিল এবং রিসিপ্ট। বিলটা আসলে কি? আপনি রেস্টুরেন্টে যখন বসে থাকেন, খাবার অর্ডার করেন, খাবার করার পর খাওয়ার পরে যখন ওয়েটারকে বলেন ভাই বিলটা, সে কিন্তু আপনাকে এই বিলটা দিবে যে আপনার কত টাকা বিল হয়েছে। সো আপনি সাধারণত কি করেন? একটা বইয়ের মধ্যে দেয় বিল, ওইটা আপনি খুলে টাকাটা রেখে ওইটার জন্য টিপস রেখে তারপর আপনি বের হয়ে যান, ঠিক না? এরপরেও কিন্তু একটা পরবর্তী ধাপ আছে, যেটা রিসিপ্ট। সো বেসিক্যালি যেটা থাকে আমাদের যেগুলা নর্মাল রেস্টুরেন্ট, ওগুলো কিন্তু এই রিসিপ্টটাই আপনাকে প্রিন্ট করে দেয় পেইড, ঠিক আছে, এরকম সামথিং। কিন্তু আসলে কিন্তু প্রথমে বিল দিবে, বিলটা দেওয়ার পর যখন টাকাটা দিবেন, কতক্ষণ ওয়েট করবেন, ওই সময় আপনাকে একটা রিসিপ্ট মেমো দেবে। আপনি যখন যদি কোনো ভালো 4 স্টার, 3 স্টার, 5 স্টার রেস্টুরেন্টে যান, সময় কিন্তু দেখবেন ওদের কিন্তু এই সিস্টেমটা মেনটেন করা ওরা এই জিনিসগুলো, ঠিক আছে? ইভেন কত টাকা আপনি দিচ্ছেন, চেঞ্জ কত টাকা, সব কিছু এখানে চলে আসে। পয়েন্ট অফ সেলে এরা কেন আসলে? সো এটা আপনার বিল হিসাব বোঝানোর জন্য যে আপনার কত টাকা বিল হয়েছে আপনার প্রোডাক্টে, ঠিক আছে? একটা প্রমাণ, অবশ্যই এটা প্রমাণ, গ্রাহক এন্ডের একটা প্রমাণ, আপনার এন্ডের একটা প্রমাণ থাকলো হিসাব মেলানোর জন্য। সো এটা আসলে জরুরি পয়েন্ট অফ সেলে। সো আপনাদের বিলে কি কি থাকে? এই যে বেসিক্যালি বিলে থাকে আপনার পয়েন্ট অফ সেলের ইনফরমেশন, দোকানের নাম, ঠিক আছে, ঠিকানা, order number, পরিমাণ কত, ডিসকাউন্ট যদি থাকে, পেমেন্ট মেথড, যদি কোনো মেসেজ দিতে চান মেসেজ অ্যাড করতে পারবেন, tax, কত দাম, পণ্যের নাম কি, সময়, তারিখ, সব এখানে থাকে। বেসিক্যালি থাকে যেগুলা বলে। সো আমরা দেখব কীভাবে কনফিগারেশন করতে হয়, এটা আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনে চলে যাই আমরা, ঠিক আছে? চলুন আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনে চলে যাই। Let's jump for the practical demonstration. Okay, আমরা এখন পয়েন্ট অফ সেলের মধ্যে, সো এখান থেকে আমাদের প্রথমে কনফিগারেশন করতে হবে, সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনার পয়েন্ট অফ সেল আপনি সিলেক্ট করবেন। আপনার যদি একটা থাকে সো এখানে একটাই আসবে, অসুবিধা নেই। আমার এখানে অনেকগুলো। ওকে, আমি এখন বেকারি শপ, আমার একটা জিনিস যেটা করতে হবে মেইনলি, আমার এটা বন্ধ করে দিতে হবে। So give me some time. So আমি আমার পয়েন্ট অফ সেলটা আমি ক্লোজ করিনি, আমি এখন ক্লোজ করলাম। ক্লোজ করার পর এখন সেটিংসে যাব, এখন কনফিগারেশনে যাই, সেটিংস।
সো আমি আমার সিলেক্ট করলাম। একটা জিনিস মনে রাখবেন, বিল কিন্তু আসলে মেইনলি রেস্টুরেন্টের জন্য বিল্ডিং করা। মানে বিল যদি এনেবল করতে চান আপনার এই is a bar and restaurant এটা ক্লিক করবেন, ক্লিক করে সেভ করবেন। সেভ করার পর আপনার ওই আরেকটা অপশন যেটা আছে ওইটা চলে আসবে। করার পরেই আপনি আর্লি যদি এখানে সার্চ করেন, এই যে আর্লি receipt printing, এটা এনেবল করে দিবেন। এটা কিন্তু ইজ বার, ওইটা যদি এনেবল থাকে তাহলে কিন্তু আসবে না, এছাড়া কিন্তু আসবে না আপনার। ওকে, এটা লিখে বিলের জন্য। তারপর এখানে অনেক কিছু ফিচার আছে, ঠিক আছে? কায়োস মোড ডিসেবল এনেবল করা, এখানে অনেক ফিচার আছে। আমরা পরবর্তীতে গেলে এগুলো নিয়ে কথা বলবো। এখন যাই আমরা বিভিন্ন জিনিস, প্রাইসিং, ফ্লেক্সিবল, এই বিল। এখানে আপনি custom header and footer use করতে পারেন, যেমন thank you for purchasing, তারপর ফুটারে লিখলেন কাম এগেইন, ওকে, এগুলো দিতে পারেন। SMS enable করতে পারেন, তার মাধ্যমে সে SMS ও চলে যাবে যদি আপনি ওডোর SMS API purchase করেন, ঠিক আছে? বেসিক receipt যেটা গিফট দেওয়ার জন্য ওই সময় কোনো প্রাইস ট্যাগ থাকবে না এখানে। তো আমার অলরেডি পরে আছে, আমি কাস্টম হেডার ট্যাগ দিই, thank you, have a nice day. আপনি এখানে বাংলা লিখতে পারেন, আপনার ইচ্ছা। এখন আমি চলে যাচ্ছি পয়েন্ট অফ সেল, এই ড্যাশবোর্ড দিয়ে চলে যেতে পারতাম। বেকারি শপ, আমি এখন যাব এখানে। সো আমি এখানে একটা রেজিস্টার ওপেন করবো। এইখানে দেখেন নিউ অর্ডার টেবিল, এটা আমি দেখাবো এটা এখানে কেন আসছে। আমি আরেকটা পয়েন্ট অফ সেল গিয়ে আমি দেখাবো। আমি আপাতত বেসিক জিনিস দেখাই। এই দেখেন এখানে খাবার রসিদ, আমি তিনটা অর্ডার করলাম, 3.3.96 টাকা। এত কম টাকায় তো পাওয়া যায় না, একটা মান দেওয়া জাস্ট। এখন আপনি ইচ্ছে হলে এখানে একটা বিল ক্রিয়েট করতে পারেন। দেখেন, ওকে, আমার একটু সময় লাগতো, একটু বাগ ছিল এখানে, প্রিন্ট অপশনে ক্লিক না করলে, সেভ অপশনে ক্লিক না করলে আসতো না। দেখেন এইভাবে চলে আসছে। Okay, have a nice day. So proforma receipt, proforma receipt হলো গিয়ে বিলের একটা ইনভয়েসের আগে প্রোফর্মা একটা receipt ক্রিয়েট হয়। এটা আপনি সেলসে গেলে আমরা এটা নিয়ে কথা বলতে পারবো ইন the sales মডিউলে। সো এটা আপনার বিল। এখন পেমেন্টে যাই, ক্যাশ, কচকচা নোট, ওকে, অর্ডার। এখানে ওয়ার্নিংটা আসলে যে আপনার অর্ডারটা প্রিপেয়ার, কারণ এটা আমরা রেস্টুরেন্ট বার মোড়ে দিয়েছি। অনেক কিছু আছে আপনার পরবর্তী ভিডিওতে দেখাবো যে রেস্টুরেন্ট বারের ক্ষেত্রে কীভাবে পয়েন্ট অফ সেল কাজ করে। দেখেন এইখানে এখন দেখেন সুন্দর করে have a nice day, okay, চলে আসছে। আর এই যে thank you এখানে চলে আসছে। তো আপনি ইচ্ছা করলে এখানে এডিট করতে পারবেন। Payment successful. আমি এটা কেন চলে যাই, রেজিস্টার ক্লোজ করলাম না।
এই এখন দেখেন ওপেন রেস্টুরেন্ট, এটা কথা বলতেছিলাম যে আপনার প্রথমে একটা পেজ আসে। ওকে, এই এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে জিনিসটা কাজ করতে হয়। ওকে, এটা জাস্ট আপনার দেখার জন্যই। Is bar and restaurant select করলে কিন্তু আপনার এখানে টেবিল আছে, কত টেবিল আপনি সাপোজ অর্ডার করলেন, টেবিল নাম্বার এত থেকে অর্ডার, এখানে সব কিছু বলতে পারবেন যে 6 নাম্বার টেবিল থেকে এই অর্ডার, 5 নাম্বার টেবিল এই অর্ডার, রিসিপ্টটা কিন্তু শো করে দিবে সুন্দর করে। আর পরবর্তীতে আমরা ভিডিও যদি আমাদের আসে রেস্টুরেন্টের ব্যাপারে, ওই সময় আমরা এটা দেখাবো। সো এটা ছিল আমাদের ডেমনস্ট্রেশন। সো ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে নতুন টপিক নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।